আমি হয়তো মানুষ নই মানুষগুলো অন্য রকম হাঁটতে পারে বসতে পারে এ ঘর থেকে ও ঘরে যায় মানুষগুলো অন্য রকম সাপে কাটলে দৌড়ে পেলায় আমি হয়তো মানুষ নই সারাটা দিন দাঁড়িয়ে থাকি গাছের মতো দাঁড়িয়ে থাকি সাপে কাটলে টের পায় না সিনেমা দেখে গান গায় না দিন বরফ মাখা জল খাই না কি করে তাও বেঁচে থাকছি ছবি আঁকছি সকাল বেলা দুপুর বেলা অবাক করে সারাটা দিন বেঁচেই আছি আমার মতো অবাক লাগে আমি হয়তো মানুষ নই মানুষ হলে জুতো থাকত বাড়ি থাকত ঘর থাকত রাত্রিবেলায় ঘরের মধ্যে নারী থাকত পেটের পটে আমার কালো শিশু আঁকত আমি হয়তো মানুষ নই মানুষ হলে আকাশ দেখে হাসব কেন মানুষগুলো রকম হাত থাকবে নাক থাকবে তোমার মতো চোখ থাকবে নিকেল মাখা কি সুন্দর চোখ থাকবে ভালোবাসার কথা দিলেই কথা রাখবে মানুষ হলে উড়ুর মধ্যে দাগ থাকতো চোখের মধ্যেই অভিমানের রাগ থাকতো বাবা থাকতো বোন থাকত ভালোবাসার লোক থাকতো হঠাৎ করে মরে যাবার ভয় থাকত আমি হয়তো মানুষ নই মানুষ হলে তোমাকে নিয়ে কবিতা লেখা আর হতো না তোমাকে ছাড়া সারাটা রাত বেঁচে থাকাটা আর হতো না মানুষগুলো সাপে কাটলে দৌড়ে পালায় অথচ আমি সাপ দেখলে এগিয়ে যাই অবহেলায় মানুষ ভেবে চারটে ধরি